মেয়েরাই তো বাড়ির লক্ষ্মী, তবে একটা সুন্দর গোছানো পরিপাটির সংসার শুধুমাত্র বাড়ির মহিলাদের বুদ্ধি আর পরিশ্রম দ্বারাই কিন্তু পরিপূর্ণ হয়। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম সেরে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কিছু কাজ আছে। গ্যাস ওভেন পরিস্কার করে নিলাম, বাসনগুলোও মেজে নিলাম। এইবার এক এক করে কাজগুলো শুরু করব। আজকের আর সকালবেলায় রান্না করব না, আজকে বেলায় রান্না করব। প্রথমে ঠাকুরের পুজোটা সেরে নেব। এদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট করে দিয়েছি। দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গিয়েছে, বাবা ভাতও বসিয়ে দিয়েছে। তার মধ্যে দেখো আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে ঠাকুর পুজো তো করে নেবো, তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো এখানে ফল টলগুলো কেটে আমি রেডি করে নিচ্ছি। বরমশাই কিন্তু অর্ধেক কাজ আমার করে দিয়েছে, বাসন মেজে মুছে পরিষ্কার করে দিয়েছে। এখন আমি ঠাকুর পুজোটা করে নিয়েই রান্না বসাবো। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না করব, ওই জন্য বরমশাই সকালবেলায় বাজারে গিয়ে পনির কিনে নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে। তো আজকে পনির দিয়ে ফুলকপি রান্না করব। আর শীতকালে ফুলকপি দিয়ে পনির খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো এদিকে ফল কাটা আমার হয়ে গিয়েছে। আজকে আপেল আর লেবু ছিল, ওটাই দিয়ে দিয়েছি। আর নতুন গুড়ের মুরকি ছিল, তো তাই দিয়ে দিলাম। শীতকালে তো এই মুরগিটা পাওয়া যায় আমাদের এইখানে বাজারে, সবসময় কিন্তু পাওয়া যায় না। অন্য সময় হচ্ছে চিনির মুরকি পাওয়া যায়, আর এই সময় মানে শীতের সময় গুড়ের মুরকি পাওয়া যায়। তো দেখো ফাইনালি আমার পুজোটা সেরে নিচ্ছি। এখন আরতি করে নিলেই কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। সারাদিন টেনশানে থাকি কখন পুজো হবে। বর্মশাই প্রত্যেক দিন দেয়, মাঝে মাঝে আমি দিই ইচ্ছা হলে।
তো ও যখন বলে আজকে তুমি দাও, তখনই আমি দিই। বৃহস্পতিবার বিশেষ করে আমি দিই, তো আজকে দিয়ে দিলাম। তো কি বলো তো, অনেক বড় কাজ কিন্তু আমার হয়ে গেল। তো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। জে এম মার্ফিস ডায়েরি থেকে কমেন্ট করেছে দিদিভাই, আপু ভিডিওটা দেখে অনেক বেশি ভালো লাগলো, দারুণ। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে শ্যামলীর রান্নাঘর থেকে, লিখেছে খুব খুব ভালো লাগলো সব কিছু কাজের ভিডিওটি, বনু ভালো থেকো। তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমিও খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আজকে তো পনির রান্না করব, তো এদিকে সবজি কেটে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, আর পনির তো রয়েছে। এদিকে কাজু বাদাম, পোস্ত, চালমগজ ভিজিয়ে দিয়েছি, এইগুলো বেটে নেব। তো এর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কাও দেবো, জানো তো। এইভাবে পোস্ত, কাজু বাদাম আর চালমগজ যদি ভিজিয়ে রাখা হয় তাহলে খুব তাড়াতাড়ি পেস্টটা হয়ে যায়। তো দেখো তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার পনিরও কেটে রেডি করে নিয়েছি। তবে আজকের কিন্তু আমি পনির ভাজবো না, না ভেজেই তরকারিটা করব। কেন বলো তো, এটা হচ্ছে ক্রিম পনির এনেছি। তো যেদিন করে ক্রিম পনির আনে সেদিন করে কিন্তু আমি ভাজি না, আর যখন একটু কমা দামের পনির, মানে ক্রিম ছাড়া পনির পাওয়া যায়, সেটা আনলে কিন্তু একটু ভেজে নিই। তো ওই কারণেই আজকে ভাজবো না। দেখো ওই ফোড়নের উপরে টমেটো কুচি দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন দিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি ভেজে যায়। তো এইবার প্রত্যেক দিন যে মশলাগুলো দিই সেইগুলোই নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার, জিরের আর ধনের গুঁড়ো। একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দিয়েছি। এইবার বেটে রাখা মশলাগুলোই দিয়ে দিলাম। তো ওই কাজু বাদাম, পোস্ত, চালমগজ যেটা বেটে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, সেটাই এবার দিয়ে দিলাম। দেখো এবার একটা বাতাসা দিয়ে দিলাম, মানে একটু মিষ্টি মিষ্টি হবে তো ওই জন্যই। তো এইবার ভালো করে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। এই সময় বারে বারে নাড়তে হবে, কেননা কড়াতে লেগে যাওয়ার চান্স থাকে, যেহেতু কাজু বাদাম থাকে ওই জন্য। তো এইবার কিশমিশগুলো দিয়ে দিলাম। দেখো কীরকম মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, দেখো ঠিক এইভাবেই কিন্তু ভালো করে কষাতে হবে। তো একটুখানি জল আমি দিয়ে দিলাম, যেটা মিক্সির বাটি ছিল ওই বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। তো আরও দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ভেজে রাখা সবজিগুলোই দিয়ে দিলাম। এইবার পনির দিয়ে কিন্তু আমাকে আরেকটু কষতে হবে। দেখো পনিরটা দিয়ে দিয়েছি। এইবার হালকা করে কিন্তু আমাকে কড়া নাড়াতে হবে, কি বলো তো পনির ভেঙে যেতে পারে, ওই জন্য হালকাভাবেই নাড়তে হবে। তো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তরকারি তো হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, বরমশাই চলে গিয়েছে। এখন দেখো আমি দুপুরবেলায় চলে এসেছি কিছু শর্টস বানাতে, কেননা আমার শর্টস শেষ হয়ে গেছে। আরও একটা চ্যানেল আছে, তোমরা অনেকেই জানো, তো সেখানে আপলোড করতে হয়। তো ওই জন্যই ছাদে চলে এসেছি আর পায়রাগুলোকে এখন একটু খেতে দিয়ে দিচ্ছি। আর একটা পায়রা অসুস্থ আছে, তাকে একটু খাইয়ে দিতে হয়, তো ওই খাইয়ে দিচ্ছি আর জলও খাইয়ে দিচ্ছি। দেখো এইবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। প্রিয়াঙ্কা হোম কিচেন থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। আর কমেন্ট করেছে নিরু মম ব্লগ থেকে দিদিভাই লিখেছে, টিপসগুলো খুব উপকারী, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আরও একটা কমেন্ট করেছে এ বি ব্লগ থ্রি থেকে দিদিভাই বন্ধু করে নিলাম, দেখে নিও, পাশে আছি, পাশে থেকো। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এখন বিকাল হয়ে গেছে, কিছুটা সবজি ছিল ওইগুলোই গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলায় গুছানো হয়নি তাড়াহুড়োর মধ্যে, কিছুটা সবজি ফ্রিজে ছিল আর কিছুটা আজকে সকালে তো কিনে নিয়ে এসেছিলো, সবটা কিন্তু গুছানো হয়নি। তো কি বলো তো, ফ্রিজে অনেক দিন থাকলে তো আবার মানে ঘাম জমে গিয়ে পচে নষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যেই ওই সবজিগুলো বার করে আমি জলটা শুকনো কাপড়ে মুছে আবারও বক্সের মধ্যে রাখি। তো এইভাবেই দেখো আমি ধনে পাতা রাখি, কারি পাতা রাখি, যখন যেটা দরকার হয় সেটা ব্যবহার করি। তো দেখো পালং শাকগুলো একটা পলিথিনের মধ্যে ভরে রাখছি, তাহলে ভালো থাকে জানো তো। আর বেশি দিন অবশ্য রাখলে নষ্ট হয়ে যায়, দু তিন দিন কিন্তু ভালোই থাকে। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আবার টমেটোমো রাখলাম, আর কিছুটা জলপাই ছিল জানো তো, এখন তো জলপাই পাওয়াই যাচ্ছে না, তো এই শেষ হয়তো এটাই খেয়ে নিলে আর পাওয়া যাবে না বাজারে। ফ্রিজের নিচের অংশটা কিন্তু আমার বেশি নোংরা হয়ে যায়, মানে সবজি রাখি যে জায়গাটা ওই জায়গাটা কিন্তু বেশি নোংরা হয়, বাকি উপর দিকটা কিন্তু অতটা নোংরা হয় না, কেননা আমি ম্যাট ব্যবহার করি, তোমরা তো জানো। তো দেখো এই ম্যাটগুলো ব্যবহার করলে কিন্তু ফ্রিজের উপরে দেখো নোংরাগুলো আর থাকে না। ম্যাটটা মাঝে মাঝে ধুয়ে পরিষ্কার করে নিই, নিয়ে আবার একটু শুকিয়ে তারপর রাখি। যে কোনো জিনিস ফ্রিজে রাখতে গেলে একটু জল ঝরিয়ে রাখাটা উচিত। আমি কিন্তু ফ্রিজের মধ্যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করি না, এমনি ভিজিয়ে শুকনো কাপড় দিয়েই মুছি। তো আজকে ভিজিয়ে নিয়েও দেখছি সেরকম ময়লাটা উঠছে না জানো তো, আর একটু মানে প্লাস্টিকটা ক্ষয়ে মতো গেছে। তো যাই হোক, আজকে কিন্তু ভাবছি একটু কলিন ব্যবহার করব, না হলে এই ময়লাটা কিন্তু যাচ্ছে না, একটা দাগ মতো পড়ে গেছে জানো তো, সেটা উঠছেই না। তো দেখো শেষে আমি কলিনটা ব্যবহারই করলাম। তো এখানে আমি দিই না কলিন, তো ভেতরের সাইডে তো অতটা কলিন দিই না, খুব কম মাঝে মধ্যে দিই, মানে দরকারই লাগে না, এমনি ভিজে কাপড় দিয়ে মুছলে কিন্তু হয়ে যায়। তো আজকে উঠছিল না বলে একটু দিলাম। তবে এইখানে একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। দেখো ফ্রিজের যে তাকগুলো আছে সেখানে যদি আমরা ম্যাট ব্যবহার করি তাহলে কিন্তু ফ্রিজটা অত তাড়াতাড়ি নোংরা হয় না। ম্যাটগুলো মাঝে মাঝে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে আবার পেতে দিলেই হয়ে যায়। তো আমি দেখো প্রত্যেকটা তাকেই কিন্তু ম্যাট ব্যবহার করেছি, দেখেছো? এমনকি হ্যান্ডেলে যেগুলো রয়েছে সেগুলো যে ছোট ছোট ম্যাটগুলো থাকে ওই সেটের মধ্যে সেগুলো পেতে রেখে দিই। তো তোমাদের যাদের ম্যাট নেই আরও একটা উপায় কিন্তু আছে। আমরা যে আটার প্যাকেট যে ব্যবহার করি, আটার প্যাকেটটা সুন্দর করে চার কোনা করে মানে এই তাকের সেট মতো করে কেটে নিতে হবে, নিয়ে কিন্তু ওখানে পেতে দিলে ম্যাটেরই কাজ হবে। তো এইভাবেই তোমরা করো, দেখবে অনেকটা উপকার পাবে। আরও একটা কারণ আছে, আমরা কোনো জিনিসপত্র যদি ওই তাকের উপরে রাখি কি হয় বলো তো, একটা দাগ পড়ে যায় কোনো কিছু যদি থাকে তলায়। তো সেই কারণে কোনো ম্যাট বা পলিথিন মোটা জাতীয় পেতে দিলে তাহলে কিন্তু যত দাগ বা নোংরা টোংরাগুলো ওই পলিথিনের উপরে বা ম্যাটের উপরেই থাকে, তখন ম্যাটটা ধুয়ে ফেললেই হয়ে যায়। তো এই উপকারটা কিন্তু আছে। দেখো এদিকে বাবা কিছুটা পুঁই শাক আর সুজনি শাক নিয়ে এসছে, সেইগুলো গুছিয়ে রাখছি, কেননা সুজনি শাকটা এমনই শাক বাইরে রাখলেই শুকিয়ে গিয়ে একদম মানে অন্যরকম হয়ে যায়। আর এই সুজনি শাক খেতে খুব ভালো লাগে জানো তো, মিষ্টি মিষ্টি লাগে। তো আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। আর সন্ধেবেলায় মুড়ি চানাচুর খাবো বলে চানাচুর শেষ হয়ে গেছে, এখন চানাচুরটা ঢেলে নিচ্ছি। আর বিস্কুটও শেষ হয়ে গেছে জানো তো, বিস্কুটটাও ঢেলে রাখবো কালকে সকালের জন্য, কেননা সকালবেলায় এত তাড়াহুড়ো লেগে যায় সব কাজে, তো সেই কারণেই আর কি সন্ধেবেলায় এগুলো রেডি করে রাখলে কালকে সকালে সুবিধা হবে। তাই জন্য দেখো সকালের কাজটা এখন করে নিচ্ছি। চলো এবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। নিতুর হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, টিপ সহ দেখে নিলাম। আর কমেন্ট করেছে ফ্রেন্ডস ব্লগ থেকে, লিখেছে নিউ ফ্রেন্ড হলাম, তুমি আমার পরিবারে এসো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো আজকে রাতে ডালিয়া করব ভাবছি। দেখো এখানে শিম, বিনস, ফুলকপি, গাজর, টমেটো নিয়ে নিয়েছি, আদা আর ডালিয়া নিয়েছি আর ডাল নিয়েছি। দেখো এগুলো সব কেটে আমি রেডি করে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার আছে, রাতে একটু ডালিয়া খাওয়া হবে। তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা অনেকেই ডালিয়া হয়তো খাও, আবার অনেকে খাও না। এটা গমের খুদ জানো তো, আমরা যেরকম চালের খুদ খাই, এটা ঠিক গমের খুদ। এটা দিয়ে কিন্তু খিচুড়ি খাওয়া হয় জানো তো, খেতে খুব ভালো লাগে। তবে একটু মুগের ডাল দিয়ে রান্না করতে হয়, আর বিভিন্ন রকম শীতের যে সবজিগুলো হয় ওই ফুলকপি, বিনস, গাজর এগুলো দিয়ে করলে ভালো লাগে। আর শেষে একটু গরম মশলা আর ঘি দিয়ে দিই আমি, দিলে আরও সুন্দর লাগে। তো চালের খিচুড়ির থেকে আমার ডালিয়া মানে গমের খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। যারা হচ্ছে ভাত কম খাও বা ডায়েট করছো তারা কিন্তু এরকম ডালিয়া করে খেতেই পারো। ডালিয়ার সাথে সবজিটাও খাওয়া হয়। যাদের হচ্ছে সুগার আছে বা ডাক্তার ভাত কম খেতে বলে তাদের কিন্তু ডালিয়া খাওয়া যায়। তো আমরা খাই মাঝে মধ্যেই। হ্যাঁ, আরও একটা কথা বলি, ডালিয়া কিন্তু খুব ফোলে জানো তো, মানে অল্প ডালিয়া নিলে অনেকটাই হয়ে যায়। আমি যতটা ডাল নিই তার ডবল ডালিয়া নিই।
তো এইভাবেই আমি রান্না করি আর কুকারে করি, তাহলে আমার অনেকটা তাড়াতাড়ি হয় আর গ্যাসটাও কম পড়ে, আর অনেকক্ষণ সিদ্ধ হতে লাগে, অনেকটা জলও লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।